এই আমের মরশুমে এরকম পাকা রসালো আম দিয়ে যদি এরকম ডেজার্ট বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। যারা আম খেতে ভালোবাসে তাদের জন্য এই স্পেশাল ডেজার্ট। তো চলুন দেখিয়ে দিই কি করে এই সহজ আর টেস্টি ডেজার্ট আপনারা বানিয়ে নিতে পারেন। এই আমের সিজনেই কিন্তু বেস্ট আম পাওয়া যায়। তো এই সময় আপনারা হিমসাগর আম বাজারে পেয়ে যাবেন। এটা আমার বাড়ির গাছের, বাপের বাড়ির গাছের হিমসাগর আম। এটা খুবই ভালো খেতে হয়। আর আপনাদের যদি হিমসাগর আম না পান সেক্ষেত্রে যে আমটা মিষ্টি হবে বা যে আমের পাল্পটা গাঢ় হবে সেরকম আম চুজ করতে হবে। যে আমের ভেতরটা একটু সাদা ভাব আছে সেই আমগুলো কিন্তু মিষ্টি হলেও ওই সন্দেশের কালারটা সুন্দর হবে না। তো এরকম হলুদ দেখে আম নেবেন। আর যে আমের আঁশটা কম মিষ্টি ওরকম আম হলে খুব ভালো হয়। তো এই এই আমটার যেহেতু আঁশ নেই, হিমসাগর গাছের আম, সেই জন্য এই আমগুলোকে আমি যখন পেস্ট করব ওগুলোকে আর ছাঁকবো না। যদি দেখেন যে আমটা মিষ্টি পাল্পও ভালো তবে আঁশ আছে, সেক্ষেত্রে আপনার কোনো নেট দিয়ে আমটাকে ছেঁকে নিতে হবে, তাহলে সন্দেশটা ভালো হবে। তো দেখুন আমি এইভাবে করে নিচ্ছি, আমের গুলোকে ছাড়িয়ে নিচ্ছি খোসার থেকে। তো আমি অল্প পরিমাণ বানাচ্ছি, তো সেই জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আম আমি ইউজ করছি। তো আমগুলোকে নিয়ে নিতে হবে। এবারে এই আমগুলো আমি পেস্ট করে নেব। এই আমের পাল্পটা কিন্তু অবশ্যই করে মিষ্টি হয় এরকম আম নেবেন, তাহলে সন্দেশটা খেতে ভালো হবে। আর হিমসাগর গাছের আম তো এমনি ভালো, সকলেই জানেন, ওটা গাছ পাকা হলে খুব ভালো হয়। তো এগুলোকে এবারে আমি মিক্সিতে পেস্ট করে নেব। একদম স্মুথ করে পেস্ট করব যাতে করে এর মধ্যে কোনো লাম্প না থাকে। দেখুন আমটাকে আমি একদম স্মুথ করে পেস্ট করে নিয়েছি। ঠিক এরকম করেই আমটাকে স্মুথ করে নিতে হবে। আর এই আমটার কালারটা খুব সুন্দর, সেই জন্য এর সন্দেশটাও সুন্দর হবে। এবারে কড়াইতে সবার প্রথমে হাফ কাপ পরিমাণ সুজি দিচ্ছি। এই সুজি সবার ঘরেই থাকে, আর এই সুজি দিয়ে কিন্তু টেস্টি এই সন্দেশটা আমি তৈরি করব। তো প্রথমে একটু কড়াইতে হালকা করে নাড়াচাড়া করব, মিডিয়াম টু লো আছে। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ঘি। এতে করে ফ্লেভারটা ভালো হবে আর এই সন্দেশটাও সুন্দর হবে খেতে। তো মোটামুটি এক টেবিল স্পুন মতন দিচ্ছি। আমি পরিমাণে কম করছি, সেই হিসেবে আমার পরিমাণও কম নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণ করেন সেই বুঝে আপনাদের পরিমাণটা বাড়াতে হবে।
যখন সুজির মধ্যে দেখবেন হালকা একটু লালচে ভাব এসছে, পুরো লাল নয়, হালকা একটু লালচে ভাব এসছে, তখন এর মধ্যে দুধ দিয়ে দিতে হবে। এটা জাল করা দুধ, মোটামুটি পাঁচশো এমএল মতন দুধ ছিল। ফুল ফ্যাট মিল্ক নেবেন সবসময় মিষ্টি বানানোর ক্ষেত্রে, তাহলে টেস্টটা ভালো আসবে। তো এবারে সঙ্গে সঙ্গে খুব ভালো করে মিক্স করে দিতে হবে, যাতে করে এটার মধ্যে যতটা সম্ভব কম লাম্প হয়। লাম্পটা হলে ভালো লাগবে না, ওই জন্য ভালো করে নাড়তে হবে যাতে করে এর মধ্যে কোনো লাম্প না হয়। দেখুন আঁচটাকে লো করে এটাকে নাড়তে থাকবো। দেখুন সুজিটা আমার সেদ্ধ হয়ে গেছে, ঘন হয়ে গেছে একদম। এবারে এর মধ্যে দিয়ে দেব আমের পাল্পটা। তো আমের পাল্প এখানে হাফ কাপ নিয়েছি, সুজি আমি শুকনো সুজিও হাফ কাপ নিয়েছিলাম, আর চিনির পরিমাণও এখানে হাফ কাপ নিচ্ছি। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারেন। তো যেহেতু আমের কালারটা খুব সুন্দর, সেই জন্য কিন্তু দেখুন এর সঙ্গে সঙ্গে কালারটা পুরো সুজি সুন্দর একটা কালার ধরে নিয়েছে। এবারে আমের সঙ্গে সুজিটাকে বেশ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আঁচটাকে লো রাখবো, নইলে চট করে নিচে লেগে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই বুঝে দেবেন চিনিটা। এবারে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এবার যেহেতু চিনিটা গলবে তার জন্য কিন্তু এটা একটু পাতলা হবে। তারপর কিন্তু এটাকে আবারও নাড়িয়ে নাড়িয়ে এই সুজিটাকে একদম ঘন করতে হবে, যতক্ষণ অবধি এটা একদম ঘন হয়ে প্রায় ডোয়ের কাছাকাছি আসবে। একদম যদি আপনারা মনে করেন যে এটা আপনারা দুটো ভাবে, আমি আগেই বলেছি যে এটাকে সার্ভ করতে পারেন। যদি মনে করেন আম সুজির হালুয়ার মতন করে সার্ভ করবেন, সেক্ষেত্রে এটা একটু পাতলা রাখতে পারেন। আর যদি মনে করেন না, এটা আপনারা বরফি বা সন্দেশের মতন করে সার্ভ করবেন, সেক্ষেত্রে কিন্তু এটাকে একটু ঘন করে আপনাদের সেট করতে হবে। তো দেখুন এটাকে একদম পাতলা রয়েছে, এটাকে আরেকটু ঘন করতে হবে। তারপর এটাকে এরকম এই একটা প্লেটের মধ্যে বা এরকম বরফি ট্রের মধ্যে করে কিন্তু এটা সেট করতে হবে। আমি বাটার পেপার দিয়েছি যাতে করে এটা আমার ওঠাতে সুবিধা হয়। বাটার পেপার না থাকলে কোনো থালা বা কোনো ট্রের মধ্যে ভালো করে ঘি লাগিয়ে তারপর সেট করবেন। যদি আপনারা এরকম এটাকে বরফির মতন করে তুলতে চান, সেক্ষেত্রে কিন্তু আরেকটু টাইট করতে হবে। তো আমার কিন্তু এই সন্দেশটার এটা একটু নরমই ছিল, আমার উঠাতে অসুবিধা হচ্ছিল, সেই জন্য আমি সবাইকে রেকমেন্ড করব যে এটাকে আরেকটু টানিয়ে তারপর আপনারা এটাকে সেট করবেন। তো এটাকে সঙ্গে সঙ্গে এভাবে ছড়িয়ে নিতে হবে। তারপর এটাকে নর্মাল ফ্রিজে রাখবেন, পুরোপুরি ঠান্ডা হবে, এটা জমে যাবে, তারপর এটাকে কাটতে হবে। এটা কিন্তু গরম থাকা অবস্থায় এটা খেতেও ভালো লাগবে না, এটা একটু ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে।
তো এটা আপনারা যদি এমনি হালুয়া হিসেবেও সার্ভ করেন সেক্ষেত্রেও আপনারা এটাকে ঠান্ডা করে তারপর সার্ভ করবেন। আর যদি এটাকে বরফি বা সন্দেশের মতন সার্ভ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এটা নর্মাল ফ্রিজে ওভারনাইট রাখতে হবে, তারপর এটাকে কাট করে সার্ভ করতে হবে। তো আপনারা দুটো ভাবেই আপনারা এটা সার্ভ করতে পারেন। কম সময়ে খুবই টেস্টি এই ডেজার্টটা আপনার বাড়িতে অবশ্যই করে ট্রাই করবেন। আর ট্রাই করার পর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। যদি রেসিপিটি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, আর এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।